হঠাৎই লাইভে এলেন জিতু কমল। লাইভে এসে দর্শকদের বিশেষ বার্তা।
হ্যালো, গুড ইভিনিং। দশটা বত্রিশ। ওই হঠাৎ করে যেভাবে চলে আসি আর কি, হঠাৎ বৃষ্টি নামলো, বিকেল থেকে থেমে গিয়েছিল, আবার যেমন বৃষ্টি চলে এলো ঠিক তেমনই। সো এনিওয়ে, দুটো মিনিট সময় নিই, যারা যারা জয়েন করবে একটু জয়েন করে যাক, then I can share my views. মানে একটা ছোট্ট ছোট্ট ব্যাপার নিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেটা দেখতে ভালো লাগছে না, শুনতে ভালো লাগছে না। ইয়া, অনেকেই জয়েন করে গেছে। ইয়া হ্যালো, কেমন আছো? শঙ্খ চক্র, ভালো আছি, ভালো আছি। অঙ্কন পুরকাইত, হাই হাই অঙ্কন। Mou Roy, yeah thank you Mou. Manik Ghosh, Arka, hi দাদা, হ্যালো মানিক। রিয়া ঘুরে, তোমার অনেক বড় ফ্যান। ইয়া, আমিও তোমার অনেক বড় fan. Mayamoni, hi Mayamoni. M D Badrul Islam, জিতুদা কেমন আছো? আমি খুব ভালো আছি, খুব খুব ভালো আছি। শুভ্রনীল গঙ্গোপাধ্যায়, জিতুদা সেরা লাগছে, thank you, thank you, my pleasure. Sohini Bhattacharya, hello. Paromita Mimi দেখছে। Chaitali Sarkar, good evening. Tandra Mondal, hi দাদা, ভালো আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? Mou Roy, my favourite, most favourite, most favourite person হবে, চলে গেল, thank you. Parna Gain চলে গেল, কি করছো জিতুদা? আমি জাস্ট একটা লাইভে তোমাদের সাথে আড্ডা মারছি। অমৃতা বসাক মণ্ডল, হাই দাদা, হ্যালো হ্যালো অমৃতা। সোহিনী, আহা মনটা ভালো হয়ে গেল, আমারও আমারও। সো রাহুল রাহুল সরকার, হাই দাদা কেমন আছো? ভালো আছি রাহুল। আরেক রাহুল নিচেই আছে। So this is the Rahul gang. Hello hello Rahul. Nabapurna Das, crush, Das crush, rhythmic হয়ে গেল, but sound good, thank you, thank you. Barsha Islam, big fan and প্রচুর লাভ সাইন্স, thank you. তোমার অভিনয় ভীষণ ভালো লাগে। সঞ্চিতা নন্দী, thank you. মানে আমি জাস্ট চেষ্টা করি। এমডি আওয়াল, অপর্ণাকে কবে বিয়ে করবে? আরে I am now living as Jitu. So Sayan, আমি তখন ছিলাম মগন গহন ঘুমের ঘোরে যখন বৃষ্টি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, okay okay. Shilajit Banerjee, good evening দাদা, কেমন আছো? ভালো আছি।
দারুণ লাগছে তোমাকে, তোমাদের জুটিটাকে, thank you. ভালো থেকো, সুস্থ থেকো। Hi hi, love you Bangladesh dear, lot of love Mou Roy. আচ্ছা তুমি বাংলাদেশ থেকে, hello Mou. Joyita Banerjee Mukherjee, hello hello, just pumped into this, okay. আমি তোমার অনেক অনেক বড় fan. Shankha Ghosh, how are you? আমি একটু উল্টো দিকে ঘুরিয়ে দেখিয়ে দিই যে আমি কি দেখতে চলেছি এই মুহূর্তে। So this is my frame, this is my frame. So কিছুক্ষণের মধ্যেই আমি মানে বাড়িতে ফিরেছি, আমি দেখব। শর্মিলা বসাক, তুমি তুমি তো কাঁপিয়ে দিচ্ছ। নো নো না, আমি কাঁপিয়ে দিচ্ছি না, আমি অনলি পাঠ করছি। সুনন্দা সিংহ রয়, আচ্ছা Arya Singha Roy, you are Sunanda Singha Roy, okay, hi Arya, yeah. তো কেমন আছো সোমা মণ্ডল? এটা পেছনটা দেখিয়ে দিলাম তোমাকে যে ক্যামেরা পেছনে আমি কি রেখেছি। হর হর মহাদেব, মৌ মৌ হর হর মহাদেব। তো একটা কনফিউশন, একটা ছোট্ট ভুল বোঝাবুঝি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যেটা দেখতে খারাপ লাগছে। যখনই আমি খুব কম খুলি, যদিও পোস্ট করে চলে যাই, দেখা হয়ে ওঠে না। প্রচুর লোক, প্রচুর শুভাকাঙ্ক্ষী, প্রচুর বন্ধু, তারা আমাকে নিয়ে একটা অভিযোগ করে, আমি খুব একটা রিপ্লাই দিয়ে উঠতে পারি না। মানে আমি করজোরে তাদের কাছে ক্ষমা প্রার্থী। এমন নয় যে দেখেও রিপ্লাই দিই না, দেখে রিপ্লাই দিই মাঝে মাঝে। মেসেঞ্জারও খুব একটা অ্যাক্টিভ থাকি না। পোস্ট করতে ভালো লাগে, শেয়ার করতে ভালো লাগে, তবে যখন পোস্ট করতে আসছি রিসেন্টলি তিন চার দিন ধরে বা আরও চার পাঁচ দিন ধরে, আমি মেঘদূতকে এক নবপর্ণাতে আমি কি আমি মেঘদূত এই একটা বুঝতে পারিনি, মানে আমাকে মেঘদূত বলছো এটা বুঝতে পারছি। You are really press worthy. আচ্ছা আমি এত বড়টা পড়তে পারিনি, কিছু অর্থি এরকম কিছু লিখেছিলে। দাদা সিরিয়ালটা দারুণ হচ্ছে, হ্যালো, গৃহপ্রবেশ দারুণ হয়েছে। রাজশ্রী সৌম্য বন্দ্যোপাধ্যায় অসাধারণ অভিনয় কাকে বলে সেটা তোমাকে সেটা একদিন দেখেছি চিরদিনই তুমি। Thank you, thank you very much. Hmm Arya Singha Roy দারুণ। Meghdut Bose I love you. আচ্ছা ঠিক আছে, thank you, thank you very much. কেমন আছো জিতু দাদা? আচ্ছা এবার আমি ওই জায়গাটা একটু ফিরে যাই। প্রবলেমটা হচ্ছে যখন সোশ্যাল মিডিয়া খুলে দেখছি যে আমার সঙ্গে কারুর গণ্ডগোল, আমার সঙ্গে আমার সহ অভিনেত্রীর মনোমালিন্য, কথা হয় না, বার্তা হয় না, এমনটা নয়। কিন্তু দিতিপ্রিয়া খুব ট্যালেন্টেড একজন মানুষ, খুব গুণী একজন শিল্পী।
সে তার সঙ্গে আমার মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার কথাই নয়, এবং হবেও বা কেন? আমি ওর থেকে অনেকটাই বয়সে বড়, ইন্ডাস্ট্রিগতভাবেও বড়। ও খুব ভালো একজন শিল্পী এবং ওর সঙ্গে আমি কাজ করে নিজেকে খুব মানে ওই কমফোর্ট জোনটা আমিও পাই এবং আমিও ওকে দেওয়ার চেষ্টা করি। সো এই ভুল ভ্রান্তিটা তোমরা প্লিজ কাটিয়ে ফেলো। ভালো লাগছে না, এগুলো দেখতে ভালো লাগে না। আমরা আমি কাজ করতে ভালোবাসি, আমার কাজ দেখাতে ভালোবাসি, তার মধ্যে সীমাবদ্ধ থাকতে ভালোবাসি। আমি খুব পজিটিভ একজন মানুষ। তোমরা দেখো যে আমি এমন কোনো খবর স্প্রেড স্প্রেড করি না, এমন কোনো খবর আমি রিপোস্ট করি না বা নিজে পোস্ট করি না যেখানে যেখান থেকে নেগেটিভিটি স্প্রেড করে। সো আমার ভালো লাগে না সেগুলো করতে। তো যখন দেখছি যে এইরকম নিউজ হচ্ছে, আমার যদি কেউ ইন্টারভিউটা দেখে থাকো, সেখানে বলেছি যে কিছু দর্শকের মনে হয়েছে যে অশালীন একটা ছবি, তাই আমি নামিয়ে দিয়েছি। আমি একবারও বলিনি যে আমার কোন সহ অভিনেত্রী বলেছেন আর কি। এবং সে অনেক ছোট, আপনারা প্লিজ তাকে ওইভাবেই আগে, মানে অপর্ণার আগেও একটা মানুষ, ও একটা শিক্ষিতা মেয়ে, ও বাইশ তেইশ বছরের একটা মেয়ে এবং খুব ট্যালেন্টেড একটা মেয়ে। আমরা কেন গুণী মেয়েদের, গুণী ছেলেদের এগিয়ে দেব না আমাদের সমাজের উন্নতির খাতিরে? আমার এটা খুব মনে হয়। আমার মনে হয় আরও এগিয়ে দেওয়া উচিত ওর কেরিয়ার, ওর ওর অভিনয়ের যে ওর খিদে, সেটাকে যদি আমরা বা দর্শকরা যদি আরও বেশি করে, মানে বোঝাতে পারছি তো কি বলতে চাইছি, মানে বেশি করে যদি ওকে ওর কাজের কাজের প্রতি মনোনিবেশ যদি না ঘটাতে পারি, যদি আমরা স্টিমুলেট না করতে পারি, ওর ওকে যদি এনকারেজ না করতে পারি, তাহলে এটা ধরেই নিতে হবে যে মানুষরা বলছে, অনেক মানুষ বলছে যে সমাজের অবক্ষয় হচ্ছে, সেটা হচ্ছে, মেনে নিতে হবে। কিন্তু এমনটা তো নয়। পৃথিবী ভালো মানুষের দ্বারাই কিন্তু ঠিকঠাক আছে। হ্যাঁ, খারাপ মানুষ আছে, কিন্তু ভালো মানুষের সংখ্যা আমি বিশ্বাস করি অনেক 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 বেশি। তার জন্য পৃথিবী এত সুন্দর, আমাদের দেশ এত সুন্দর, এবং আমরা কিছু কিছু কাজ সুন্দরভাবে করতে পারি। আমার মধ্যে হিংসা, আমার মধ্যে ইগো, আমার মধ্যে প্রচুর পাওয়ার এক্সপেকটেশন নেই, তাই জন্যই ভগবান আমাকে অনেক কিছু দেন। তুমি যত এক্সপেকটেশন লেস থাকবে, আমার মনে হয় তত তুমি অনেক বেশি পাবে ইউনিভার্সের থেকে। এবং হ্যাঁ, তোমার ভেতরেও সেই সহমর্মিতা, সেই সম্মান রাখতে হবে। আমার ভেতরে দিতিপ্রিয়ার প্রতি যে কতটুকু সম্মান, সেটা দিতিপ্রিয়া জানে, মানে আমি তাকে বুঝিও বোঝাইও। আজকে সন্ধ্যাবেলা ওর সাথে যখন কথা হচ্ছে আমি বোঝালাম যে আমি মানে আমার আমার শিব ছুঁয়ে, আমার শিব আমার সব থেকে কাছের একজন বন্ধু, ওকে আমি ইমেন্স রেসপেক্ট ওর প্রতি। তো ওকে নিয়ে প্লিজ উল্টো পাল্টা কথা, আজে বাজে কথা প্লিজ বলে তাকে ডিসকারেজ করবেন না, ওর মুখ ছোটো হয়ে যায় জানেন, খুব মানে ও ভালোভাবে নেয় না এগুলোকে, ভালোভাবে নিতে পারে না, নেবেও বা কেন? ভালো মানুষ যখন খারাপ মন্তব্য শোনে তখন ভালোভাবে নিতে পারে না, খারাপ মানুষ খারাপ মন্তব্য শোনে তারা হ্যাবিচুয়েটেড। সো প্লিজ এটা, এই মিসআন্ডারস্ট্যান্ডিংটা আর ক্রিয়েট করবেন না। কালকে আমাদের একটা ধামাকা পর্ব আসছে। আমি একটা প্রমিস করতে পারি, আপনারা এত কথা বললেন তো, কালকে আমি আর দিতিপ্রিয়া একসঙ্গে লাইভে আসবো। আমার পেজ থেকে হতে পারে, ওর পেজ থেকে হতে পারে, বা চ্যানেলের পেজ থেকে হতে পারে, বাট আমরা লাইভে আসবো যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। চোখ রাখবেন। এবং কালকে ধামাকাদার পর্ব রয়েছে সাড়ে ছটার সময়, অবশ্যই চোখ রাখবেন। কালকের এপিসোডটা এখনও পর্যন্ত আমাদের করা বেস্ট এপিসোড, মানে আমার করা, আমি তো বলবো আমার করা বেস্ট এপিসোড এই কারণেই বলছি, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে। আমি এতটুকু আপনাদের বলতে পারি, বেশি ডিসক্লোজ করতে পারবো না, আমার বাড়িতে মেল চলে আসবে কেন ডিসক্লোজ করেছো। So thank you very much. আর আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং রাখবেন না, আমার কোনো পোস্ট কাউকে টোন করে নয়, আমি শাহরুখ খানের অন্ধ ভক্ত। শাহরুখ খান কোনো মেয়েকে জড়িয়ে ধরলে বা কিভাবে জড়িয়ে ধরছে বা তার হিরোইনকে কিভাবে ট্রিট করছে, আমার কাছে ইন্সপিরেশন। শাহরুখ খান কি বক্তব্য রাখছে, শাহরুখ খানের ইন্টারভিউজ আগে যেগুলো দিতেন, আমার কাছে আমার কাছে inspiration, institution Shahrukh Khan. I am not Shahrukh Khan's acting fans only, আমি শাহরুখ খানের ফিলোসফির ফ্যান। শাহরুখ খান এমন একজন মানুষ যিনি বলেন কাজ করতে হবে, কাজের বাইরে আর কিছু হতে পারে না। কাজই আমাদের সাকসেস দেবে, কাজই আমাদের প্রেশার দেবে, কাজই আমাদের অর্থ দেবে, এবং সৎ পথে করে যেতে হবে কাজটা। সো তাই জন্য আমি শেয়ার করি, মানে এমন কোনো ব্যাপার নয়, ব্যাপার নেই যে কাউকে টোন করতে হবে। এবং আমার পার্সোনাল লাইফের রিফ্লেকশান কখনোই সোশ্যাল মিডিয়াতে আমি প্রকাশ করি না, এটা বারবার আমি বলি। আমার যেটা ভালো লাগে সেটা প্রকাশ করি, কখনো কখনো কোনো পোস্ট পড়ে মন ভারী হয় সেটা পোস্ট করি, তার সঙ্গে আমার মন এমন এমন নয় আমি মন ভারী করে বসেছিলাম, সেই সময় হয়তো আমি বাড়িতে আড্ডা মারছিলাম, সেই সময় ওই পোস্টটা দেখে আমার মন ভারী হয়েছে একটুখানি, সেই পোস্টটাকে আমি শেয়ার করেছি। সোশ্যাল মিডিয়া আমার কাছে পার্সোনাল লাইফের মানে রিফ্লেক্ট করার জায়গা নয়, আমার কোনো রিফ্লেকশান সোশ্যাল মিডিয়াতে আমি করি না। সো বাকিটা আপনারা বুঝে নিন। ফাটিয়ে কাজ করে মেয়েটি, দেখেন দেখুন ফাটিয়ে কাজ করে, আমি এক্ষুনি অন করবো আর কি। So bye bye, take care, আমাকে আমার এপিসোডটা দেখতে দিন। টাটা।